ভাইরে, নাটক উদ্দিন আফ্রিদি নাকি হারুন আঙ্কেলের আবাসিক হোটেলের প্যান্ট খোলার ভিডিও ফেসবুক থেকে সরিয়ে ফেলতে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট একজন ব্যক্তিকে টাকা অফার করেছিল।
মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়।
এখন যে হারুন আঙ্কেল জনতার হাতে গণপিটুনির শিকার হয়েছে, এই ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে সরাতে এখন সে কত টাকা অফার করবে ভাই? ঘটনা এখানেই শেষ না। দেশে যখন একে একে ছাত্র জনতা প্রাণ হারাচ্ছিল, তখন আমাদের দেশেরা ইউটিউবার ওরফে দালাল উদ্দিন আফ্রিদি সরকারের জন্য একটা ক্যাম্পেইন করতে দেশের বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের ফোন দিচ্ছিল, যেন সব ইনফ্লুয়েন্সাররা সরকারের পক্ষে ভিডিও বানায় আর ছাত্র জনতা তাদের দেখে আন্দোলনে আর না যায়। গোপনে গোপনে এই কাজ করে বেড়াচ্ছিল আর ফেসবুকে পোস্ট করে আবার নিজেই ডিলিট করে হ্যাকারের নাম দিচ্ছিল। কিসের মেহজাবিন চৌধুরী, কিসের আফরান নিশো, এদের থেকে তো ভালো অভিনয় করে ইউটিউবার নাটক উদ্দিন আফ্রিদি। আমাদের দেশের সঙ্গীত শিল্পী tasrif khan, তিনি আন্দোলনের প্রথম থেকে কবিতা লিখে প্রতিবাদ জানাচ্ছিলেন, গান পোস্ট করছিলেন। তাকে একজন ইনফ্লুয়েন্সার বাসার নিচে নিয়ে ডেকে বুঝিয়ে বলেন, সরকারি একটা কাজ আছে, এই সরকার আরও সাত থেকে আট বছর ক্ষমতায় থাকবে, আমরা ঠিকমতো বাঁচতে চাইলে সরকারের পক্ষে কাজ করতে হইব, এর বাইরে কোনো রাস্তা নাই। পরবর্তী সে কালকের মধ্যে জানাতে চাইলে তারা তাকে থ্রেট দিয়ে বলে, ভাই জানাচ্ছির সুযোগ নাই, দেশের পরিস্থিতি তো বুঝেনি। তাসরিফ খানকে সেই ইনফ্লুয়েন্সার আরও বলেন, পিএম এর চোখে পড়ার এটাই সুবর্ণ সুযোগ, ভিডিওটা ভালো করে কর, সরকার যতদিন আছে সুবিধা পাবি, সাথে তিন লাখ টাকাও দেন তাকে। এখন হয়তো অনেকেই পই পই করে ভাবতেছেন ইনফ্লুয়েন্সারটা কে ছিল। একটা বিষয় চিন্তা করে দেখেন, কে এভাবে মানুষকে মোটিভেশন দিয়ে আসতেছে এ পর্যন্ত, তাহলে তো বুঝেই গেছেন কে ছিল। এখন অনেক লোকই মানুষের কাছে ভালো সাজতে গর্ত থেকে বের হয়ে আসতে চাইতেছে আর বলতেছে, গত এগারোই জুলাই মেধার পক্ষে ভিডিও পোস্ট করার পর থেকে অনেক হুমকি আর চাপ মোকাবেলা করে নিজেকে এবং পরিবারকে সেভ করে রাখতে হয়েছে। আমি আমার জায়গা থেকে অনিয়ম নিয়ে বছরের পর বছর কথা বলার চেষ্টা করেছি, তবে ছাত্ররা যে বলিষ্ঠতার সাথে পরিবর্তন শুরু করতে পেরেছে, আমরা আগের প্রজন্ম সেটা পারিনি। এমন সস্তা নাটক ছাড়া কি আর কিছুই করতে পারেন না ভাই? ছাত্রদের পক্ষেই যখন ছিলেন এত থ্রেট খাইছেন, কিন্তু সরকারের জন্য ক্যাম্পেইনটা তাহলে কে চালাচ্ছিল ভাই? আরেকজন নাটক সাজিয়ে মানুষের কাছে সাবান ছাড়া ধোয়া খেয়ে ইউটিউব ফেসবুক ছাড়লো, মিউজিক লাগিয়ে কান্না করলো, এতেও কি এসব দালাল ইনফ্লুয়েন্সারদের লজ্জা হলো না? আবার সেরকম নাটক নিয়েই আরেকজন হাজির হয়ে যাচ্ছেন। ভাই একবার চিন্তা করে দেখেন, তলে তলে এইসব কাজ করে এসে যখন দেখলো তাদের সরকার পালিয়ে গেছে, তখন নাটক সাজিয়ে মানুষের কাছে ইনোসেন্ট সাজার চেষ্টা করলো। এরা দুই মুখ সাপ হয়ে কিভাবে মানুষের সামনে ভালো সাজার চেষ্টা করে, এদের কি একটু এক্সপোজ হওয়ার ভয় কাজ করে না? মানুষকে এতটাই বোকা চৌধুরী মনে করে এরা? আপনারা তো শান্তি রহমানকে তো চিনেন, তাই না? ফেসবুকে যারে নাচতে দেখা যায়, যার ছাদে খেলতে খেলতে প্রেম হয়ে গিয়েছিল, তাকেও সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য টাকা দেওয়া হয়েছিল।
টাকার বান্ডেল এতগুলা হ্যাঁ।
এত পরিমাণ টাকা দেওয়া হয়েছিল যে সে এতগুলো টাকা একসাথে কখনো দেখে নাই। এসব টাকা নিয়ে সে দেয়ালে পেন্টিং করার কাজে ব্যয় করে দিয়েছেন। রাজাকার বলছিল, তাই সে দিন শেষে রাজাকারের মতোই কাজ করে দিছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মানুষের কতটা কনফিডেন্স থাকলে বলতে পারে এই সরকার আরও সাত আট বছর থাকবে? আপনাদের কারো এমন কনফিডেন্স আছে? না থাকলে এইসব ইনফ্লুয়েন্সারদের সাথে যোগাযোগ করতে পারেন।